কিরে, রেজাল্ট দিছে তো? কার কি অবস্থা বল? সাইফুল পাস, আমি পাস।
আমি?
ও তানিশা, তুই তো ফিজিক্সে ফেল।
মানে ফেল মানে?
ফেল মানে ফেল।
তার মানে ফিজিক্সে ফেল?
না, ও তো ফিজিক্সে পাস করছে।
কেমনে? আমি তো ওর দেখে দেখে লিখছি।
তুই আসলে ভেবেছিলে আমি তোকে সঠিক উত্তর দেখাবো? তুই আসলে ভেবেছিলে আমি তোকে হেল্প করব? নেভার। এই সব কিছুর প্ল্যান আমি আগে থেকে করে রেখেছি। আমি জহির স্যারকে ঘুষ দিয়ে ইচ্ছা করে তোর সিট আমার সাথে রেখেছি, যাতে তোকে এক্সামে ফেল করাতে পারি। আমি জানি তোর ফিজিক্সের সমস্যা, তাই তো আমি প্রথমে খাতায় ভুল উত্তর লিখে তোকে ওইটা দেখিয়ে নতুন করে সঠিকটা লিখেছি। আমার ভালোবাসার মূল্য আমার সাথে চিট করেছিলি, আজকে আমার revenge পূর্ণ হলো। এখন সবাই জানবে তুই ফেল করছস। ও হ্যাঁ, তুই ম্যাথে ফেল। ওয়েট, what? তার মানে তানিশও ম্যাথে ফেল? না, ও ম্যাথে পাস। কিভাবে?
আমি আগে থেকেই তোকে বিশ্বাস করতাম না, আমি জানতাম তুই এমন কিছু একটা করবি, তাই তো আমি তোকে ম্যাথে সবগুলা ভুল বলে দিছি। এখন তোকেও আমার সাথে ফেলের টাইটেল নিয়ে চলতে হবে।